ইমাম সাহেব যখন জুমার দিন মসজিদে ঢুকে যায়, ওলামাই কারাম আছেন বহুজন, আমার চোখের সামনে পড়ছে। ইমাম ওলামাই কারামকে জিজ্ঞাসা করেন যদি আমি মিথ্যা কথা বলে থাকি। ইমাম যখন মসজিদে ঢুকে, কেউ যদি তাকবীরে তাহরিমা বেঁধে থাকে কোনো নামাজের, 4 রাকাতের যদি নিয়ত করে, সেই জন্য 2 রাকাতে বসে নামাজ শেষ করে দেয়। কেন? এই মুহূর্তে তার নামাজের চেয়েও তার ইমামকে সম্মান করা বেশি জরুরি। সুবহানাল্লাহ বিহামদিহি। সে 4 রাকাতের নিয়ত করেছে, ইমামের সম্মানে 2 রাকাত বাদ, 2 রাকাত পরে পড়বে, কিন্তু এখন 2 রাকাত পড়ে আগে ইমামের দিকে তাওয়াজ্জু হবা। আমরা তো মসজিদে বসার সময় কি স্টাইল, কেউ হেলান দিয়া মাতবরে ভেসে, কেউ পায়ের উপরে পা তুলে দিয়ে আসন ভেসে, একেবারে মাতবরের মতো বসে। এগুলা আস্তা বেয়াদব মুসল্লি। তুই কখনো প্রধানমন্ত্রীর সামনে পায়ের উপরে পা তুলে বসেছিস কিনা? আরে তোর মতো হাজার হাজার মানুষ দুনিয়ার নিকৃষ্ট প্রধানমন্ত্রীর সামনে 2 মিনিট দাঁড়ানোর যোগ্যতা হয় নাই। তোকে তো আহকামুল হাকিমিন, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, কায়নাতের মালিক, সেই পরওয়ারদিগার আলম তার ঘরে তোকে জায়গা দিয়েছে, আর তুই এমন একজন ব্যক্তির সামনে বসেছিস যিনি আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি জমিনের সরকারের চেয়েও দামি, তার সামনে বসবি গোলাম বেশে, তার সামনে আসন দিয়ে বসার কোনো সুযোগ নাই। অথচ বাটপারের বাচ্চা আজীবন সিটিংবাজি আর বাটপারি করেছে, নতুন করে সভাপতি বানিয়েছে, নতুন করে সেক্রেটারি বানিয়েছে, নতুন করে কোষাধ্যক্ষ বানিয়েছে, আর এই বাটপারগুলা ইমামের সামনে এমন ভাবে বসে মনে হয় যেন সেই ইমামের বাবা। এসব মুসল্লিগুলাকে কান ধরে ধরে মসজিদ থেকে বের করে দেওয়ার দরকার। এই মুসল্লি আল্লাহর দরকার নাই, এই মুসল্লি আল্লাহ চায় না। আল্লাহ এমন মুসল্লি চায় যে ব্যক্তি মসজিদে ঢুকার সময় গোলামের বেশে ঢুকে আর কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে হাজির হয়।